আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। আজকে লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। আজ বাংলাদেশে যেরকম শুরু হয়ে গেছে,
ওটা কি আমার চুলটা নাকি?
মানুষকে মানুষ মনে করে না সবাই, কেউ মনুষ্যত্ব বলতে কোনো কিছু নেই কারো। কি বলবো ভাই, দুঃখের কথা। আজ মুসলমান জাতি এমন হয়ে গেছি আমরা, মানুষকে মানুষ মনে করি না, আমরা ভাইকে ভাই মনে করি না। কিভাবে হত্যা করতেছি মানুষকে। সোহাগ নামে যে ছেলেটা যে কদিন আগে মারা ফেললো, কি দোষ ছিল? সে মুসলমান হোক, সে দোষ করেছে, কিন্তু সে মুসলমান ছিল, আমাদের জাতি, আমাদের ভাই মুসলমান মানুষ সৃষ্টি করেছে আল্লাহ তার ইবাদত করার জন্য। আজ আমরা হানাহানি মারামারি করে তা নষ্ট করতেছি।
ওই তানিয়া,
এই হচ্ছে আমাদের বাংলাদেশের চিত্র। কিসের দল ভাই, কি দল করবেন, কার দল কে করবে, এই নিয়ে সবাই চিন্তিত। ভাইরা, ভাই প্লিজ ভাই কমেন্ট করেন, সবাইকে সতর্ক হওয়ার জন্য অনুরোধ করতেছি ভাই। আজ মরলে কাল দুই দিন, আজকে আপনি মরে যাবেন, আপনার সয় সম্পদ সব কিছু থাকা যাবে, টাকা পয়সা কিছু যাবেন সাথে। তারপরে আমরা দুনিয়ার মায়া পড়ে সব কিছু করতেছি ভাই, কি জন্য, কি লাভ? আজ যে ছেলেটা মরে গেছে দেখেন, সে তো হয়ে গেছে, তার বিবি বাচ্চা আছে, মা কাঁদতাছে, বাবা কাঁদতাছে। কি বলতাম আর, বলার ভাষা হারায় ফেলেছি ভাই। কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ, কিসের জামাত, কিছু বুঝতেছি না।
কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কোন লাগছে, কোন লাগছে, কোন লাগছে? পায়ে লাগছে, পায়ে লাগছে। ওঠো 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 ওঠো। ও রে সোনা রে, আমার সোনা ব্যথা পাইছি গো। কোনে ব্যথা হয়েছে, কোনে ব্যথা হয়েছে, কোনে কোনে? হ্যাঁ, পায়ে ব্যথা পাইছো? কোনে ব্যথা? দি দি দি। ইস, আমার ছেলে ব্যথা পেয়েছে দেখে। ভালো ভাই। ভিডিও শেষে আমি পলাশের ছবি দেবো, আপনারা দেখবেন কি অবস্থা মেরে ফেলেছে। লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, ভিডিওটি সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা ভাই, আজকে পর্যন্তই। আমি আবার আগামীতে দেখা করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।